কি ব্যাপার, তোমরা এখন কেন ঘুমোচ্ছ? এই দুজন কেন ঘুমোচ্ছ এখন? কয়টা বাজে? এখন 10টাও বাজেনি, কেন ঘুমোচ্ছ বলো? তোমাদের পড়তে বলেছিলাম আমি? এই কথা বলো, এই তুমি কথা বলো, কেন পড়তে পারোনি? সরে অয় শেষ করতে পারোনি, সরে আটা কবে ধরবে বলো বলো? আর ঘুমোচ্ছ ভালো কথা, ঠিক আছে, কিচ্ছু না। এগুলো কি করেছো? এই যে এই যে এই যে পুরোটা, এটা কি করেছো? কেন করেছো? এই বলো কেন করেছো? ও খাট কেটে কি করেছো? পড়াশোনা করনি, এক, দুই খাট কেটেছ, তারপরে তিন আবার ঘুমিয়েছো, একটা কথাও শোনোনি। তোমাদেরকে কি করবো? কালকে থেকে যদি দুইটা একটাও দুষ্টামি করেছ, দুটোকাই বাড়ি থেকে বের করে দেবো, বুঝতে পেরেছ? এই বুঝেছো তুমি? এই তুমি বুঝেছো? বুঝেছো? এটা লাঠি, এটা দিয়ে মার খেতে হয়। এই তুমি বুঝতে পেরেছো? ট্যাপ দেখে হাত পাতো, এই পা পাতো। এই তুমি দাও। কালকে থেকে যদি দুষ্টামি করছে, দুটো খাই নীল ডাউন করে দাঁড় করে রেখে দেবো। দেখো ঘুমিয়ে পড়ছে, আমি বকছি আর ওরা ঘুমিয়ে পড়ছে। এ কপাল, এদেরকে আমি কোথা থেকে এনেছি? আমি এদেরকে বকছি আর ওরা ঘুমাচ্ছে। দুষ্টামি করবে না, ঠিক আছে? এখন সুমো দাও একটা, সুমো সুমো, ওই সোনা পাখি বাবা। কালকে থেকে দুষ্টামি করবে না, ঠিক আছে? একটা সুমো দিয়ে যাও দুটো। উফ, খবরটা দুষ্টামি করবে না, তাহলে কিন্তু বাড়ি থেকে বের করে দেবো। যাও এখন কি করে ঘুমিয়ে পড়ে, যাও যাও যাও, এই ফোক দিয়ে ঢুকে চল যাও যাও যাও, ওখানটায় যাও, চলো।
ও মূলত এখন এইভাবে আর ঘুমায় না, যার কারণে এখন আর এদিকে এরকম আসো আসো, হাতে হাতে আসো, হাতে আসো,
আসো, ঠিক আছে?
কি?
না আমি তোমাকে নেবো না তো। না না, মানে আমি তোমাকে নিতে চাচ্ছি না। তুমি কে? তুমি কে? যাও, তুমি যাও, তুমি চলে যাও। ও তোমাকে আমি নেবো না, তুমি কে? আমি চিনি না তোমাকে।
না, এটা তোমার
বাবা এখন হচ্ছে আদরের টাইম চলছে, ঠিক আছে?
একটা শুনো।